শিক্ষার্থী বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি ডিগ্রি দ্বিতীয় বর্ষের সমাজবিজ্ঞান তৃতীয় পত্রের ফাইনাল সাজেশন নিয়ে আলোচনা করব। তো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আর অন্যান্য সাবজেক্টের সাজেশনগুলো পাওয়ার জন্য এই চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে রাখতে পারেন। চলুন শুরু করা যাক। তো সমাজবিজ্ঞান তৃতীয় পত্রের যে সাজেশনটি রয়েছে প্রথম অধ্যায়, প্রথম অধ্যায় থেকে আপনার কোন কোন প্রশ্ন পড়তে হবে দেখুন, এখানে প্রতিটি প্রশ্ন যেগুলো গুরুত্বপূর্ণ বেশি সেই প্রশ্নগুলো এখানে দিয়ে এই সাজেশনটি সাজানো হয়েছে। নয়টা প্রশ্ন আপনার মাত্র মাত্র পড়তে হবে। খ বিভাগে তিনটা প্রশ্ন আর গ বিভাগে দুইটা প্রশ্ন পড়তে হবে। প্রথম অধ্যায় শেষ। দ্বিতীয় অধ্যায় থেকে ক বিভাগের যেগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন সেগুলোই এখানে দেওয়া হয়েছে। সো ক বিভাগের সাতটা প্রশ্ন, খ বিভাগের তিনটা আর গ বিভাগের তিনটা প্রশ্ন। এরপর তৃতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায় থেকে ক বিভাগের যে প্রশ্নগুলো আপনারা দেখতে পাচ্ছেন, তারপর খ বিভাগের প্রশ্নগুলো দেখা যাচ্ছে দুইটা প্রশ্ন এবং গ বিভাগে একটা প্রশ্ন। এরপর চতুর্থ অধ্যায়, চতুর্থ অধ্যায়ে ক বিভাগের যে প্রশ্নগুলো আপনার পড়তে হবে, আমি প্রত্যেকটি প্রশ্নই দেখাচ্ছি, চারটা প্রশ্ন, আর খ বিভাগে দুইটা, গ বিভাগে একটা। এরপর পঞ্চম অধ্যায়, পঞ্চম অধ্যায় থেকে ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন দেখতে পাচ্ছেন যে কোনগুলো পড়তে হবে সেগুলো কিন্তু এখানে দেওয়া হয়েছে। ছয়টা প্রশ্ন পড়তে হবে আর খ বিভাগের একটা, গ বিভাগের দুইটা প্রশ্ন পড়তে হবে। এরপরে ষষ্ঠ অধ্যায়, এখান থেকে আপনার ক বিভাগের জন্য পড়তে হবে টোটাল হচ্ছে কয়টা প্রশ্ন, ছয়টা প্রশ্ন পড়তে হবে। খ বিভাগের জন্য দুইটা আর গ বিভাগের জন্য একটা প্রশ্ন পড়লেই হবে। আর সপ্তম অধ্যায় থেকে ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, এখানে যে প্রশ্নগুলো রয়েছে এর প্রত্যেকটি প্রশ্ন পড়বেন, আর টোটাল ছয়টা প্রশ্ন। খ বিভাগের প্রশ্ন রয়েছে দুইটা আর গ বিভাগের প্রশ্ন আরও দুইটা। এই হচ্ছে বিষয়। আর অষ্টম অধ্যায় থেকে ক বিভাগের জন্য রয়েছে টোটাল তিনটা প্রশ্ন আর খ বিভাগের জন্য দুইটা, গ বিভাগের জন্য একটা। নবম অধ্যায় থেকে ক বিভাগের জন্য প্রশ্ন সংখ্যা কতটা, কতগুলো, ছয়টা প্রশ্ন, আর খ বিভাগের জন্য একটা এবং গ বিভাগের জন্য দুইটা। এবং সর্বশেষ দশম অধ্যায়, দশম অধ্যায়ে ক বিভাগের জন্য প্রশ্ন রয়েছে কতগুলো, ছয়টা, সাতটা প্রশ্ন রয়েছে, আর খ বিভাগের প্রশ্ন তিনটা আর গ বিভাগের প্রশ্ন একটা। তো এই হচ্ছে পুরো সাজেশনটি। এই সাজেশনটির পিডিএফটি যদি আপনি নিতে চান তাহলে এই ভিডিওর প্রথম কমেন্টসে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে গিয়ে কন্ট্যাক্ট করবেন। আসলে সাজেশনটি যদি আপনাদেরকে পাবলিকলি দিয়ে দেওয়া হয় তাহলে যেটা সমস্যা হয়, অনেকেই আছে যে সাজেশন ডাউনলোড করে তাদের চ্যানেলে এই সাজেশনটি প্রোভাইড করে থাকে, যার কারণে সাজেশনের পিডিএফটি এখন ডাউনলোড লিঙ্কে দেওয়া সম্ভব না। এই কারণে আপনারা যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেখানে গিয়ে কন্ট্যাক্ট করবেন এবং অল্প কিছু পারিশ্রমিকের বিনিময়ে আপনারা সাজেশনটি নিতে পারবেন। ঠিক আছে, সেই ছিল আজকের মতো ভিডিও। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।